আমাদের আন্তরিক প্রীতি শুভেচ্ছা এবং প্রভু জগন্নাথ দেবের কাছে আপনাদের সকলের সর্বাঙ্গীন মঙ্গল কামনা করি আমরা একষট্টিতম রথযাত্রা উৎসব কমিটি।
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
খুব জোরে বৃষ্টি হচ্ছে। জগন্নাথ জগন্নাথ
রাধে রাধে, জয় নিতাই, জয় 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 রাধেশ্যাম।
জয় রাধে শ্যাম, জয় রাধে, জয় রাধে।
দীপক বাবু, দীপক বাবু অতি অবশ্যই তুমি রথের কাছে চলে আসো। ঠাকুরের গায়ে জল পড়ছে কিনা খেয়াল রাখো। দীপক বাবু, দীপক বাবু অতি অবশ্যই রথের কাছে চলে আসো।
প্রভু জগন্নাথ দেবের মহাভোগ মহাপ্রসাদ আপনারা যারা অন্নভোগে দান করছেন এই মহাভোগ মহাপ্রসাদ নিতে ভুল করবেন না। ইতিমধ্যেই আপনারা যারা আমাদের এই প্রভু জগন্নাথ দেবের অন্নভোগে দান করেছেন তাদের সকলকে আমাদের রথযাত্রা উৎসব কমিটির পক্ষ থেকে আমাদের অনেক অনেক শুভেচ্ছা শুভকামনা। এই বৃষ্টির মধ্যেও এত দর্শনার্থী আমাদের এই রথের মেলায় উপস্থিত হয়েছে। প্রভু জগন্নাথ দেবের এই পুষ্প বৃষ্টিতে কম বেশি সবাই ভিজছেন। তবে মা বোনেদের কাছে অনুরোধ, আমাদের ছোট ছোট ভাই বোনেদেরকে এই জলের মধ্যে ভিজিয়ে ভিজিয়ে ফেলবেন না। চেষ্টা করুন ওদের মাথায় যাতে জল না লাগে। আমাদের এখানে অন্নভোগের জন্য বিশেষ তহবিলটা খোলা রয়েছে। আপনারা অন্নভোগের জন্য আপনার সামর্থ্য অনুযায়ী দান করে প্রভু জগন্নাথ দেবের মহাপ্রসাদটা নিয়ে যাবেন। প্রভু জগন্নাথ দেবের মহাপ্রসাদ এখান থেকে দেয়া হচ্ছে, আপনারা সংগ্রহ করে নিন। আপনারা জানেন প্রতি বছর আপনাদের সকলের এই মহাদানে প্রভু জগন্নাথ দেবের মহাভোগ অন্নভোগ নির্মিত হয় এবং সেই মহাভোগ আমরা আপনাদের মধ্যে বিতরণ করি। আপনাদের সকলের কাছে অনুরোধ, আপনারা যারা অন্নভোগের জন্য দান করতে চান সামনে চলে আসুন, সামনের দিকে চলে আসুন। এখান থেকে মহাপ্রসাদ দেয়া হচ্ছে, আপনারা সংগ্রহ করে নেবেন। আমাদের ভলেন্টিয়ার ভাই যারা রয়েছে
Hare Krishna,
তারা এই রথের মেলা পূব থেকে পশ্চিম সমস্ত দিকটাই প্রত্যেককে নজরে রাখতে হবে।
Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare.
ভলেন্টিয়ারদের কাছে অনুরোধ, আপনারা দিকটা নজরে রাখেন।
মনুশ্রী মন্ডল তিনি অন্নভোগের জন্য দশটি টাকা দান করেছেন। অনেক অনেক শুভেচ্ছা শুভকামনা তার জন্য। আপনারা যারা অন্নভোগে অংশ নিতে চান, অন্নভোগে প্রভু জগন্নাথ দেবের যে অন্নভোগ নির্মিত হবে, প্রস্তুত হবে, সেই অন্নভোগ আপনাদের সকলের দানেই প্রস্তুত হয়। এবং যেটা আমাদের কাছে খুব আশ্চর্যের বিষয়, প্রতি বছর আপনারা অন্নভোগের জন্য যে পয়সা দান করেন সেই সমস্ত পয়সাটাই অন্নভোগেই দেয়া হয়, তার জন্য কোনো এক্সট্রা খরচ আমাদের হয় না। হ্যাঁ, বাপ্পাদা একশো একশো টাকা দান করেছেন প্রভু জগন্নাথ দেবের অন্নভোগের জন্য। এছাড়াও যারা অন্নভোগের জন্য দান করছেন তাদের সকলকে আমাদের আন্তরিক শুভেচ্ছা শুভকামনা প্রভু জগন্নাথ দেবের কাছে। এদিকে চলে আসুন, এদিকে চলে আসুন। প্রসাদটা নেবে, নিতে ভুল করবেন না। প্রভু জগন্নাথ দেবের মহাভোগ মহাপ্রসাদ নিতে ভুল করবেন না কেউ। আপনারা যারা অন্নভোগে দান করবেন প্রত্যেকেই প্রভু জগন্নাথ দেবের মহাপ্রসাদটা সংগ্রহ করে নেবেন। প্রভু জগন্নাথ দেবের মহাপ্রসাদটা অবশ্যই সংগ্রহ করে নেবেন। আপনারা হ্যাঁ, এই ভলেন্টিয়ার ভলেন্টিয়ার দাদারা কোথায় গেছো সব? একটু সামনের দিকে আসতে হবে। ভলেন্টিয়ার আমাদের।